আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাসায় পরার জন্য কটস, ঠিক আছে? এগুলো বাসায় রেগুলার পরার জন্য সুপার কমফোর্টেবল আইটেম। দেখেন, যারা টি শার্ট পরতে পরতে একটু বোরিং হয়ে গেছেন, একটু ডিফারেন্ট কিছু চান, আমার মনে হয় আজকের এই কালেকশনগুলো বেস্ট।
একদম সফট কাপড়।
রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল। আর দেখেন কতটা স্ট্রেচি, যত আপনার বডি হোক না কেন সবার বডিতে ফিট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, স্টিচ
কাপড়গুলো খুবই কমফোর্টেবল ভিউয়ার্স, ঘরে পরার জন্য সুপার কমফোর্টেবল আইটেম। এটা হচ্ছে আপনার একদম পারফেক্ট একটা কর্স বাসায় পরার জন্য। আর প্রাইস শুনলে তো সবাই অবাক হয়ে যাবেন যে একটা টি শার্ট, ঠিক আছে, টি শার্টটা আবার এরকম পাইপিং করা, বাটন ওপেন করা যাবে, সাথে ট্রাউজার, ম্যাচিং ট্রাউজার দিয়ে এটার প্রাইস পড়ছে মাত্র 300 টাকা।
লগে একটা সালোয়ার। 300 টাকা।
এটা কিন্তু অফার চলছে, সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফার্স্ট ফার্স্ট নিয়ে নিবেন। প্রাইস মাত্র 300 টাকা। সো লেট করলে কিন্তু পাওয়া যাবে না। 300 টাকা এত সুন্দর কালেকশন, এটাও সেম 300।
300,
নেক্সট দেখাই, অনেকগুলো কালার আছে। নেক্সট আরো কিছু কালেকশন দেখাবো। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে, দাম মাত্র 300 টাকা। প্রত্যেকটার সাথে সেম কাপড়ের ট্রাউজার থাকবে, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, দাম মাত্র 300।
300।
দেখেন এটা হচ্ছে ব্লু, অনলি 300। এটা হোয়াইটের মধ্যে প্রিন্টটা শুধু চেঞ্জ, হ্যাঁ 300 টাকা। এইটা আরেকটা প্রিন্ট, মাত্র 300। ওয়াও, কি সুন্দর, 300 টাকা। এটাও সেম 300 টাকা। এই আকাশি কালারটা দেখেন, এটা যে কি সুন্দর, মাত্র 300 টাকা। সবগুলোই সুন্দর, ঠিক আছে? কোনটা ছেড়ে কোনটা নিবেন। এটা ব্রাউন কালার, 300 টাকা। হোয়াইটের মধ্যে যারা একদম ছোট ছোট চান, 300 টাকা। এটা খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 300 টাকা। সবগুলো হচ্ছে কর্স, জামা আর হচ্ছে ট্রাউজার থাকবে সাথে, এরকম একটা টপস থাকবে সাথে ট্রাউজার।
এরকম
আর কাপড়গুলো হচ্ছে একদম এক্সপোর্টের, এগুলোকে বিসকস কাপড় বলে না, এক্সপোর্টের হচ্ছে বিসকস কাপড়, খুবই কমফোর্টেবল, রাফ ইউজের জন্য বেস্ট।
এটার সাথে ফিতা আছে। হ্যাঁ, মাইক। হ্যাঁ,
প্রাইস মাত্র 300 টাকা। ওকে, এইটা এখন যেটা দেখাচ্ছি কাপড়গুলো খুবই প্রিমিয়াম। আর যেহেতু উইন্টার চলে আসছে, পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। উইন্টারের জন্য আমরা আজকে কর্স দেখাচ্ছি, টি শার্ট আর ট্রাউজার কর্স। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, সেম কাপড়ের সালোয়ার থাকবে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, আমরা এক এক করে দেখাই।
এটার দাম 300 টাকা। হ্যাঁ,
এগুলোর দাম মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? ফুল হাতা টি শার্ট, যেখানে এরকম একটা সিঙ্গেল টি শার্ট কিনতে গেলে আপনাদের 200-250 টাকা লাগবে, সেখানে ট্রাউজার সহ তারা দিচ্ছে মাত্র 300 টাকায়।
হুম,
হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ফুললি স্টিচ কিন্তু। এই যে দেখেন, এই কাপড়টার মধ্যে আমরা ওই ডিজাইনটাও দেখিয়েছি, আবার এটার মধ্যেও আছে 300 টাকা, অনলি 300। এটাও সেম, মাত্র 300। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 300 টাকা। ওকে, হাতার যে কতগুলো কালার আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, শুধু আপনারা দেখেন এই কালারটা কি সুন্দর। আরো কালার আছে আমরা দেখাবো। এগুলোর দাম পড়বে মাত্র 300 টাকা সেট, তাই না?
300 টাকা, 300 টাকা সেট।
এই যেটা একটা আছে, সবগুলো একই রকম, হ্যাঁ 300 টাকা সেট।
শুধু প্রিন্টগুলো আছে।
আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন মাত্র 300 টাকা সেট। বল প্রিন্ট, ছোট ছোট ববল প্রিন্ট, এটা একটা আছে মাত্র 300। আরো আছে ব্ল্যাক এর মধ্যে, একটা একটু খুলে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর স্টার প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাক এর ফ্লাওয়ার প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা এরকম সেট পেয়ে যাচ্ছেন।
300 টাকা।
এগুলো ঘরে ইউজের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, মাত্র 300 টাকা। ওকে, এইটা কি সুন্দর হ্যালো কিটি, দাম থাকবে মাত্র 300 টাকা। ওকে, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই বলেন, দাম মাত্র 300 টাকা।
300 টাকা।
নেক্সটে চলে যাই, এইটা দেখেন সেম দাম, অনলি 300 টাকা। এগুলো প্রত্যেকটা খুবই আরামদায়ক ফ্যাব্রিক, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, দাম মাত্র 300 টাকা।
কোয়ালিটি ফুল কাপড় একদম।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এইটা তো খুবই সুন্দর, ব্লুর মধ্যে ফুল হাতা, দাম মাত্র 300 টাকা। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার আছে, সেম প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে যারা ফ্রি সাইজের চান, হ্যাঁ দেখা যায় হেলদি আপুরা চান একদম ফ্রি সাইজের। এইটা 46 থেকে 50 60 বডি হলেও পরতে পারেন, কারণ কাপড় খুবই স্টিচ, মানে রেগুলার সাইজ 50 52 এরকম, তাই না?
জি
সাথে ট্রাউজারটাও ফ্রি সাইজ করে মেকিং করা। আর এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো, আমরা দেখাচ্ছি, মানে এগুলো সবচেয়ে বড় সাইজ। এই সেমগুলো যদি আপনারা রেগুলার সাইজ নিতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে সাইজটা দেখেন,
ভাই একটু স্টিচটা দেখান, কারণ এটা রেগুলার একটা সাইজ দেখা যায়, বাট ফিটিং কিন্তু অনেক বড় বড় বডিতেও হবে। আর এটার দাম কত পড়ছে?
280 টাকা।
280। আর সেমগুলো যদি রেগুলার সাইজ নিতে চায় তাহলে প্রাইস 220, সেটাও আছে, আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ওগুলো 220 টাকা।
280, আর ওইটা হচ্ছে 220 টাকা সেট, ট্রাউজার আর হচ্ছে টি শার্ট সেট 280 আর 220, যেটা আমরা এখন দেখাচ্ছি ফ্রি সাইজের, এটা নিলে হচ্ছে 280 টাকা।
220 সেম, ঠিক আছে, 280
আর সেমগুলো যদি রেগুলার সাইজে নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 220 টাকা। ওয়াও, ইউনিকর্নেরটা দেখেন কি সুন্দর, সেম দাম না?
সেম দাম।
আচ্ছা, ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স দেখেন।
এগুলো ভিডিও
আজকে টি শার্ট দেখাই দিকে আমার মাথা খারাপ হয়ে গেছে, এত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? বাসায় ইউজের জন্য তো টি শার্ট সবারই পছন্দ, ঠিক আছে, সবার পছন্দ। সো তারপরে যদি এত কিউট কিউট প্রিন্ট থাকে তাহলে কি না নিয়ে থাকা যায় বলেন? আর হোলসেল যারা নিতে চান, বারবার বলছি হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইন অর্ডার করতে পারবেন, শপে আসতে পারবেন, যার যেরকম পছন্দ নিয়ে নেবেন।
এটা রেগুলার সাইজ, একটা সাইজ রেগুলার দেখা যায়।
আচ্ছা, এটা রেগুলার সাইজ, এটা 220, বাট এটা মনে হয় বড় হয় না?
হ্যাঁ, বড় আছে।
আচ্ছা, এটা 220 আর এটার বড়টা নিলে 280।
রেগুলার গুলো আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা সেম 280, ফ্রি সাইজ 280।
280।
ওকে, এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ক্রপ টপ।
এটা দেখাবেন ক্রপ টপস কাজকির সাথে।
উইন্টারে এগুলো দেখা যায় কি টপস হিসেবে আপনার প্যান্ট দিয়ে, বেগি প্যান্ট দিয়ে অনেকে পরে, আবার ব্লাউজ হিসেবে খুবই রানিং এই আইটেমটা।
হ্যাঁ,
এটা উইন্টারে অনেক বেশি ডিমান্ড। আর এগুলোর প্রাইস থাকছে কত জানেন? মাত্র 120 টাকা, ঠিক আছে? 120 টাকায় এই ক্রপ টপ গুলো পাচ্ছেন। এটা আপনারা যেসব আপনারা ওয়েস্টার্ন পরেন প্যান্ট দিয়েও পরতে পারেন, ঠিক আছে? বেগি প্যান্ট যেগুলো হাই ওয়েস্টের প্যান্ট হয়ে থাকে, আবার স্কার্টের সাথেও কেউ পরে, আবার কেউ ইনার হিসেবে পরে কোটির সাথে, ঠিক আছে? আর ম্যাক্সিমাম আপুরা যেটা পরে এটা ব্লাউজ হিসেবে খুবই চলে। এটা প্রাইস থাকছে এটা মাত্র 120 টাকা।
120 টাকা।
দেখেন অনলি 120, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে?
হ্যাঁ, কাপড় খুব উন্নত মানের।
আর এগুলোর মধ্যে লং যেটা হয় সেটাও আছে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার এখনো কালার মনে হয় অ্যাভেলেবেল হয় নাই না?
এগুলো হ্যাঁ, এটা 150 টাকা।
এটা 150, কালার এখন অ্যাভেলেবেল হয় নাই, বাট এটা হচ্ছে লংটা, মানে একদম নিচ পর্যন্ত কভার করবে, ঠিক আছে? মানে একদম ফুল কভারেজ ব্লাউজ যেটাকে বলে। এই যে ওটা ব্লাউজের সাইজ, এটা একদম স্কার্টের লেন্থে চলে আসবে।
হ্যাঁ, প্রাইস এলো 30 টাকা।
প্রাইস সেম, এগুলো মনে হয় আরো কালো আসবে।
হ্যাঁ, এটা হলো 150।
150, এটা 120, এটা 150।
হুম।
সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনাদের রাদিয়া ফ্যাশন হাউস, যেটা হচ্ছে আপনার 287 নিউ সুপার মার্কেটের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।